আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করা একটি ডেজার্ট, যার নাম হচ্ছে মিল্ক পুডিং বরফি। আর এই ডেজার্টটা দুনিয়ার সব থেকে সহজ এবং মজাদার একটি ডেজার্ট, যা পানির ভাপে দেওয়া ছাড়াই একদম সহজে মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আর এটা একবার খেলে এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। সো আশা করছি বরাবরের মতো আজকের আমার এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। সো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, এবার চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। তো এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ ফুল ক্রিম লিকুইড মিল্ক। আপনারা চেষ্টা করবেন এখানে একটু ঘন দেখে দুধটা নেওয়ার। আর দুধটা যদি বেশি পাতলা হয়ে থাকে তাহলে অবশ্যই এটাকে একটু জাল দিয়ে ঘন করে নেবেন। তো এবার আমি দুধটাকে জাল দিয়ে এর মধ্যে একটি বলক উঠিয়ে নিব। আর এ সময় অবশ্যই দুধটাকে অনবরত নাড়তে থাকতে হবে, নইলে দুধটা নিচ থেকে লেগে যাবে এবং এর মধ্যে সর জমে যাবে। তাই দুধটাকে অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। তো এবার দুধের মধ্যে বলক চলে এসেছে এবং এখানে আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা নিজের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই দুধটাকে এবার আবারও আমি জাল দিয়ে কিছুটা ঘন করে নিব এবং এই অবস্থায় পাতিলের চারিদিকে যদি সর জমে যায় সেটাকে অবশ্যই চামচ দিয়ে ছাড়িয়ে নিতে হবে। তো আমি এটাকে চামচ দিয়ে ভালো মতো ছাড়িয়ে নিলাম এবং ইতিমধ্যে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে এবং দুধের মধ্যে বলক চলে এসেছে। তো এবার আমি বোলের মধ্যে এইখানে প্রায় হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি এইখানে নিয়ে নিয়েছি প্রায় এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে অথবা সুপার শপে পেয়ে যাবেন। আচ্ছা, কারো কাছে যদি আগার আগার পাউডার না থাকে তবে আপনারা এইখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আর সাথে অবশ্যই একটা ডিম দিয়ে দিবেন, তাহলেই পুডিংটা সুন্দরভাবে জমে যাবে। তো এবার দুধের সাথে আগার আগার পাউডারটা আমার একদম ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে পুরো মিশ্রণটা জাল করে নেওয়া দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে দুধটাকে আবারও দুই থেকে তিন মিনিটের মতো ভালো মতো জাল করে নিতে হবে এবং এর মধ্যে বলক উঠিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা যারা আগার আগার পাউডার ছাড়া মিল্ক পুডিংয়ের রেসিপি পেতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। সেখানে আমি আগার আগার পাউডার ছাড়া রেসিপি লিঙ্কটা দিয়ে দিয়েছি, যে রেসিপিটা আমি আগে শেয়ার করেছিলাম। তো ইতিমধ্যে দুধটা আমার এবার একদম ভালো মতো জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি চুলাটা বন্ধ করে রেখে দিলাম। তো এবার আমি এখানে একটি কেক মোল্ড নিয়ে নিয়েছি এবং এটাতে সামান্য অয়েল ব্রাশ করে নিচ্ছি। আচ্ছা, কারো হাতের কাছে যদি এইরকম কেক মোল্ড না থাকে তবে আপনারা যে কোনো বোলে অথবা যে কোনো পাত্রে এই পুডিংটা সেট করে নিতে পারেন। তো এটাতে এবার আমার একদম ভালো মতো অয়েল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এতে করে কি হবে, পুডিংটা আর কখনোই লেগে যাবে না। তো এবার এই দুধটা গরম থাকা অবস্থায় পুডিং মোল্ডের মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
আর পুডিংটা কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থায় ঢেলে নিতে হবে, নইলে এটা যে পাত্রে থাকবে সেই পাত্রেই জমতে শুরু করবে। তো এবার এই দুধটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নিতে হবে। দেন ফ্রিজে এটাকে দুই ঘন্টা রেখে ভালো মতো সেট করে নিতে হবে। তো এবার এটাকে আমি ফ্রিজে রেখে ভালো মতো সেট করে নিচ্ছি। তো এবার আমি ফিরে আসছি ঠিক দুই ঘন্টা পর। ইতিমধ্যে পুডিংটা এবার আমার একদম ভালো মতো জমে গেছে এবং একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি একটি নাইফ দিয়ে চারপাশটা ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কি হবে, পুডিংটা একদম সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। এই পুডিংটা বানানো কতটাই সহজ এবং কতটা অল্প সময়ে তৈরি হয়ে যায় আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমার এই চারপাশটা একদম ভালো মতো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপর একটি প্লেট দিয়ে দিলাম এবং মোলটাকে পুরোপুরিভাবে উল্টিয়ে দিলাম। এবার এভাবে উপর থেকে কয়েকবার ট্যাপ ট্যাপ করে নিলে পুডিংটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এই তো আমার পুডিংটা একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং এটা একদম পারফেক্টলি রেডি। এবার আমি একটি নাইফ দিয়ে এটাকে বরফি শেপে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই পুডিংটা অন্য যে কোনো রকমভাবে কেটে নিতে পারেন। এই পুডিংটার টেক্সচার কি সুন্দর সফট এবং ক্রিমি হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা এতটাই সফট হয় যে জাস্ট মুখে দিতেই মিলিয়ে যাবে। এবার একটি পুডিং আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কি পরিমাণ সফট হয়েছে। আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই পুডিংটাকে আপনারা এভাবেই খেয়ে ফেলতে পারেন অথবা গুঁড়া দুধ এবং এমনকি ড্রাই কোকোনাট দিয়ে এটাকে কোট করে নিতে পারেন। আমি এটাকে পাউডার মিল্কে কোট করে নিব, এই জন্য এখানে কিছুটা পাউডার মিল্ক দিয়ে দিলাম। এবার একটি মিল্ক পুডিং বরফি নিয়ে এটাকে ভালো মতো গুঁড়া দুধে কোট করে নিব। এতে করে পুডিংটা দেখতে যতটা বেশি আকর্ষণীয় লাগে টেস্ট কিন্তু ততটাই বেশি বেড়ে যায়। তো একটি বরফিকে আমার খুব সুন্দর মতো কোট করে নেওয়া হয়ে গেছে। এটা দেখতে কতটা আকর্ষণীয় লাগছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার সেমভাবে আরও একটি বরফি আমি মিল্ক পাউডারে কোট করে নিয়েছি। সো এর মাঝে তৈরি হয়ে গেল আমার দারুণ মজার মিল্ক পুডিং বরফি। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং এ ধরনের আরও অনেক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। সো এনাফ ফর টুডে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।